হিমেল রৌদ্র উঠছে দেখেন পিয়াস, প্রচন্ড রৌদ্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে Golden Farmers ইউটিউব চ্যানেলের প্রতি প্রতিদিনের ভিডিও কৃষি ভিডিওগুলো দেখে থাকেন সকলকেই স্বাগত। ভিউয়ার্স, আজ আমরা এসেছি নদীর পাড়ে প্রতিদিনের মতো আমাদের এই ছাগল ছানার মাকে ঘাস খাওয়াতে নিয়ে আসা আসেছি নদীর পাড়ে। চারদিকে দেখেন রৌদ্র সবুজে ছেয়ে যাচ্ছে, রৌদ্র আর সবুজ যেন একে কথা বলছে। সবুজের সমারোহ এবং রৌদ্র ছায়ার কোনো অস্তিত্বই নেই নদীর পাড়ে। প্রচণ্ড রৌদ্রে আমরা নাস্তানাবুদ হয়ে যাওয়ার অবস্থা। ছাগলগুলোকে আমরা ধরে ধরে কচি কচি ঘাস দেখিয়ে দেখি ওদেরকে খাওয়া খাওয়ানোর চেষ্টা করছি। আমরা এখানে এমনকি বাতাসও নেই নদীর পাড়ে তেমন। ঠান্ডা ছায়াতল থাকলে আমাদের জন্য আরও ভালো হতো। আমরা ছাতা নিয়ে আসতে ভুল করেছি, তাই আমরা গামছা দিয়ে মাথায় নিয়ে আমরা ছাগলগুলোকে এদিক ওদিক ঘাস দেখিয়ে দেখিয়ে কচি কচি ঘাস খাওয়ানোর চেষ্টা করেছি এবং আমরা এদেরকে একটু যত্ন করলেই তো থাকবে। তারপর আমরা একটু এদিক ওদিক বসে বিশ্রামের কোনো অপশন নেই। হুম হ্যাঁ, না না, তুমি তুমি ধরে রাখো, তুমি এটা খাও। এই যে বিয়াস, আমরা হিমেল আসছে, সে কিন্তু অনেক সুন্দর ছাগল পালতে পারে। কি তুমি ছাগল পালতে পারো?
জি।
এদিকে চাও, তোমার নাম কি?
হাসান মার ইমেল।
আ হিমেল। এই যে হিমেলে সে ছাগল, হিমেলের কটা ছাগল আছে নাকি?
আগে আগে আছে না একটি।
একটি এখন নাই,
হুম। আমরা আরেকটা আছে।
আর একটা আছে।
ও।
হিমেল আমার সাথে সবসময় সঙ্গ দেয়, বুঝছেন বিয়স? দেখেন কচি লতা পাতা ঘাস খাচ্ছে আমাদের আমাদের বড় ছাগলটি, সেও সেও এখন প্রেগনেন্ট।
এই মনে হয় আট দশ সাতাশটা দিন, মানে এক সপ্তাহ পর মনে হয় এটা এই প্রসব হইতে পারে, গর্ভধারণ বাচ্চা হতে পারে। আর এইদিকে দেখতেছেন যেটা, এটা হচ্ছে আমাদের দেখাইছিলাম আপনার যে যে ছাগলের বাচ্চা হয়েছিল, এর এই যে এর ঘর থেকে, এই যে এই ছাগলের থেকে নতুন সদস্য আসছে আমাদের থেকে। দেখেন রোতে রুদ্র, হিমেল, দেখেন এত রৌদ্র উঠছে, দেখেন পিয়াস প্রচন্ড রৌদ্র উঠছে, অনেক রৌদ্র উঠছে। হ্যাঁ, এই যে ছায়া আছে, হ্যাঁ ছায়া আটটা আটটা এদিকে নাও, এদিকে নাও। হ্যাঁ, ছাগলগুলোকে ঘাস খাওয়াইতে আসছিলাম নদীর পাড়ে। আর এটা হচ্ছে আমাদের সেই দুটো ছাগল ছানা হয়েছিল, এই ছাগল ছানার মাদার, তাকে একটু বেশি করে ঘাস খাওয়াতে হবে। সে ঘাস খাইতেছে দেখেন,
ছাগল ছানারে দুধ দিত।
তাহলে বেশি দুধ দিব না, ঠিক না হিমেল?
হুম।
এই জন্যে আমরা বেশি করে এটাকে ঘাস খাওয়াইতেছি,
বাচ্চা
বেশি, হ্যাঁ বাচ্চাদেরকে যাতে বেশি করে দুধ দিতে পারি, এর জন্য আমরা ছাগলের যত্ন নিতেছি।
আচ্ছা, তাহলে তো এটি বড় হবে না, মরে যাবে।
বিয়াস আপনারা অবশ্যই ছাগলের ছাগলের যত্ন নেবেন আপনারা,
ঠিক আছে, মাসি। এটা।
আপনারা ছাগলের যত্ন নেবেন ইনশাল্লাহ।